আপনি কি অনেক বছর ধরে চেষ্টা করছেন কিন্তু এখনও বাচ্চা আসছে না, কিংবা বাচ্চা এসে বারবার নষ্ট হয়ে যাচ্ছে? আমি জানি রিপোর্ট নর্মাল বললেও মনে মনে কতটা কষ্ট হয়। আমি Dr Kausik Ray Chaudhuri, গত 35 বছরে প্রায় 20,000 মহিলাকে সফলভাবে চিকিৎসা করেছি, যারা অনেকেই ভেবেছিল তারা আর কখনো মা হতে পারবে না। সমস্যাটা ওষুধে নয়, অনেক সময় জরায়ু, পেলভিক ফ্লোর বা ইউরোগাইনোকোলজিক্যাল সাবজেক্টের মধ্যে বন্ধ্যাত্বর আসল কারণ রয়েছে। এই ভিডিওতে আমি ধাপে ধাপে বলবো কেন বারে বারে চেষ্টা করেও বাচ্চা আসে না, কোন আধুনিক চিকিৎসার মাধ্যমে বন্ধ্যাত্বের মূল কারণের চিকিৎসা করা যায়, আর কিভাবে সঠিক চিকিৎসায় আপনিও সুস্থভাবে মা হতে পারেন। এবার একটা গল্প বলি, শুনুন। অনেকদিন আগে উলুবেড়িয়ায় একটা চেম্বারে বসেছিলাম। একটি মেয়ে এলো তার মা এবং বাবার সঙ্গে। তার স্বামী অনেক দূরে কাজ করে। তার ইতিহাস হলো তিনবার তার বাচ্চা নষ্ট হয়ে গেছে খুব কম মাসে, কখনো 3 মাসের মধ্যে, কখনো হয়তো 4 মাসের মধ্যে, এরকম সব নষ্ট হয়ে গেছে। তা আমি বললাম যে তাহলে কিভাবে নষ্ট হয়? বলে ওই হঠাৎ করে একটু ব্যথা উঠে যায়, তারপরে একটু ব্লিডিং হয়, তারপরে বাচ্চা স্যাক শুদ্ধ বেরিয়ে চলে যায়, এরকম ঘটনা বারে বারে ঘটছে। তখন আমি বললাম যে তুমি ডাক্তার দেখাওনি? বলছে হ্যাঁ, অনেক ডাক্তার দেখিয়েছি, তারা আমার বহু টেস্ট করেছেন, অন্তত লক্ষ লক্ষ টাকার টেস্ট হয়ে গেছে। আমি দেখলাম প্রয়োজনীয় অপ্রয়োজনীয় বহু টেস্ট হয়েছে। তা বললাম আচ্ছা, ডাক্তারবাবুরা তোমাকে ভালো করে এক্সামিন করেছেন? হ্যাঁ, কেউ কেউ দেখেছেন কিন্তু কিছু সেরকম বলেন। আমি বলছি, তুমি একটু শো তো দেখি কী সমস্যা, অন্তত ভালো করে একটু চেক আপ করি। আমি দেখতে গিয়ে একটা অদ্ভুত জিনিস দেখলাম যে তার ইউটেরাস একদম পিছন দিকে হেলে গেছে, পেলভিক ক্যাভিটিতে যে হাড় আছে পিছন দিকে সেখানে গিয়ে আটকে আছে। এটাকে বলে রেট্রোভার্টেড ইউটেরাস। এই কথাটা বলতে তার বাড়ির লোক আশ্চর্য হয়ে গেল, বলে কি এত বড় বড় ডাক্তারবাবুরা দেখেছেন, আপনি এই কথাটা কি করে বলছেন? আমি বলছি, হ্যাঁ, আমি হাতে করে দেখে যা পেলাম সেটাই বললাম। তারা খুব একটা যে বিশ্বাস করলেন তা নয়। আমি বললাম, দেখো এই জায়গাটা কিন্তু ঠিক করে দিতে হবে, নাহলে বারে বারে বাচ্চা আসবে, নষ্ট হয়ে যাবে। এবারও তাদের মনে সন্দেহ। যাই হোক, তারা কথা শুনে চলে গেলেন এবং দীর্ঘদিন আর আসেননি। আমি একটা কথা বলেছিলাম যে এই যে গণ্ডগোলটা হয়ে আছে এটা ঠিক না করে কখনোই তুমি বাচ্চা নিও না, নিলে কিন্তু আবার সে একই পরিণতি হবে। তা যাই হোক, অনেকদিন আসেনি, আমি ভুলেও গেছিলাম। সে আমাকে বলল যে ডাক্তারবাবু আপনি আমাকে বারণ করেছিলেন মা হতে, কিন্তু আমি বাচ্চা নিতে গিয়ে আবার সে একই কাণ্ড হয়েছে, আমার বাচ্চা পেটের মধ্যে মরে গেছে, আমার খুব কষ্ট হচ্ছে, আমার বোধহয় এই জন্মে মা হওয়া হবে না। আমি তাকে কিছুটা বকাবকি করলাম, বললাম যে তুমি তো কথা শুনলে না, আমাকে বিশ্বাসও করলে না, তার যা পরিণতি হয়েছে। বলছে এবার আপনি যা বলবেন আমি অন্ধের মতো পালন করব, কোনো কথা অমান্য হব না। আমি তাকে নার্সিংহোমে অ্যাডমিট করলাম। যে বাচ্চাটা ইউটেরাসের মধ্যে মরে গেছিলো, নষ্ট হয়ে পড়েছিল, তাকে বার করে দেওয়া হলো পরিষ্কার করে, ডিসি ডি করে। তারপরে এবার যেটা ওদের দেখালাম বাড়ির লোকেদের, সেটা হচ্ছে জরায়ুর সামনে পেচ্ছাপের থলি নেমে এসছে এবং জরায়ুর স্থানচ্যুতি হয়েছে। এবার এই ব্যাপারটা একটু ডায়াগ্রামের মারফত আপনাদের একটু বোঝাই, আপনারা দেখুন, পরে আরও আলোচনা করছি। এটা নাভি, এটা তলপেট, এটা মেয়েদের জরায়ু, এটা পেচ্ছাপের থলি, এখানে একটা পর্দা থাকে, এটা পায়খানার রাস্তা, এখানে একটা পর্দা থাকে, এটা শিরদাঁড়ার হাড়, এখান দিয়ে নার্ভ বেরিয়েছে, এটা কিডনি দুদিকে, এটা পেচ্ছাপের নালী বা ইউরেটার, এটা ডান দিকের ডিম্বাশয় যেখানে ডিম রয়েছে, এটা বাঁ দিকের ডিম্বাশয় যেখানে ডিম রয়েছে, এটা মাসিকের ঘর, এটা কোমরের হাড়। এগুলো হচ্ছে নর্মাল অ্যানাটমি। এবার কি ঘটনা ঘটছিল দেখুন। তা প্রথমে বলি কি করে বাচ্চা আসে, এটা অবশ্যই জানা দরকার, নাহলে বাকিটা বুঝতে অসুবিধা হবে। প্রতি মাসে ডিম্বাশয় থেকে ডিম বেরোয়, এখান থেকে বা এখান থেকে। সেই ডিম কখনো এখান দিয়ে ঢুকে, ফ্যালোপিয়ান টিউব দিয়ে ঢুকে এখানে অপেক্ষা করে, বা এখান দিয়ে ঢুকে এখানে অপেক্ষা করে। মেলামেশা করলে শুক্রকীট সোজা গিয়ে এই ডিমের সঙ্গে মিলিত হয়, হয়ে বাচ্চা তৈরি হয়। সেই বাচ্চা কিছুটা বড় হয়ে জরায়ুর মধ্যে আসে, তারপরে সেই বাচ্চা আরও বড় হয়ে ডেলিভারি হয় বা এরকমভাবে সিজার করতে হয়। এখন ঘটনা হচ্ছে, প্রথম প্রশ্ন হলো কেন বাচ্চা আসতে চায় না মোটে, সেটার বিষয়ে বলি। এটা হচ্ছে অনেক সময় দেখা যাচ্ছে ভারী কাজ করার জন্য, বিশেষত গ্রামের দিকের মেয়েরা করে থাকেন, বড় জলের বালতি তোলা, বড় কাপড় কাচা, ধানের বস্তা বা ইত্যাদি বিভিন্ন রকম কাজ তারা করে থাকেন। তার ফলে কি হচ্ছে, এই পেচ্ছাপের থলির সামনে পর্দা ছিঁড়ে গিয়ে পেচ্ছাপের থলি নেমে যাচ্ছে, পায়খানা রাস্তার সামনে পর্দা থাকে ছিঁড়ে গিয়ে নেমে গেছে, অলরেডি দেখাচ্ছি। এই কাণ্ডগুলো হয়। এবার যখন ইউরিন জমে যায় তখন জরায়ু স্থানচ্যুতি হয়, জরায়ু পিছন দিকে হেলে যায়, এটাকে বলে রেট্রোভার্টেড ইউটেরাস, যেটা একটু আগে বলছিলাম। এবার পিছন দিকে হেলে গেলে কি হচ্ছে, সামনে এই পিছন দিকে হাড়ের একটা অংশ রয়েছে, এই অংশে জরায়ুটা আটকে যায়। এবং বাচ্চা, একটু আগেই বললাম যে বাচ্চা এখানে বড় হয় কিছুটা এবং তারপরে ইউটেরাসটা এইভাবে বৃদ্ধি হয়, কিন্তু এখানে সেটা না হয়ে জরায়ুটা উল্টে গিয়ে শিরদাঁড়ার মধ্যে আটকে গিয়ে এখানে একটা অদ্ভুত অবস্থার তৈরি হয়। যখন বাচ্চা আসে তখন এই জরায়ু হাড়ের খাঁজের মধ্যে আটকে যাওয়ার ফলে বাচ্চা আর বাড়তে পারে না এবং সেই বাচ্চা এখান থেকে সরাসরি বেরিয়ে চলে আসে, যাকে ইংরেজিতে বলে রিজেকশন হয়ে যাওয়া। এই রিজেকশন হয়ে যাওয়ার ঘটনা খুবই দুঃখজনক। সবচেয়ে মুশকিল হচ্ছে ডাক্তারবাবুরা যদি কেয়ারফুল না হন, এটা কিন্তু চোখ এড়িয়ে যাবে, এটাই অবধারিত। আর চোখ এড়িয়ে গেলে কি হবে সেটা একটু আগে বলেছিলাম, আবার বলছি। এই বাচ্চা এখান থেকে আর বৃদ্ধি না হয়ে একদম সরাসরি রিজেকশন হয়ে যাবে বা অ্যাবর্শন হয়ে যাবে। এইবার একটা কথা বলি, কি করে ধরা যাবে? যখন আমরা চেক আপ করি তখন একটা কাসকো স্পেকুলাম দিয়ে প্রথমে জরায়ুর নিচের অংশটা দেখি, সেটা তো ঠিক আছে, এখানে ঘাটা থাকে। তারপরে মাসিকের ঘরের পিছন দিকটা আঙুল দিয়ে চেপে ধরে সামনে একটু কাশতে বললে এই পেচ্ছাপের থলিটা বেরিয়ে আসে এবং তখন কিন্তু খুব ভালো করে বোঝা যায় যে কী অবস্থা হয়েছে এবং জরায়ুর পজিশনও খুব ভালো করে বোঝা যায়, যেটা আমি একটু আগে রেট্রোভার্টেড ইউটেরাস বলছিলাম। রেট্রোভার্টেড ইউটেরাস থাকলে কী কী অসুবিধা হয়, সেটা হচ্ছে ডিম্বাণু এখানে অপেক্ষা করছে, শুক্রাণু কিন্তু এখান দিয়ে ঢোকে না, না ঢুকে এখান দিয়ে বেরিয়ে চলে যায় এবং শুক্রাণুর সঙ্গে ডিম্বাণু দেখা হয় না, ন্যাচারালি বাচ্চা আসার কোনো প্রশ্ন নেই। একে বলে প্রাইমারি ইনফার্টিলিটি, মানে প্রাথমিকভাবে তার বাচ্চা আসছে না। যদি বা কোনো কারণে বাচ্চা এসে যায় বাই চান্স, ধরুন এখান দিয়ে শুক্রকীট ঢুকলো, ঢুকে ডিম্বাণুর সঙ্গে মিলে কোনো একটা বাচ্চা এলো, সেই বাচ্চা এখানে একটা সময় প্রতিস্থাপন হয়, হয়ে এটা আর বাড়তে পারে না, আমি বলেছি হাড়ের খাঁজে আটকে গিয়ে বেরিয়ে চলে যায়। এইরকম বারে বারে যখন হতে পারে থাকে তখন তাকে রিপিটেড অ্যাবর্শন বলে, রেকারেন্ট অ্যাবর্শন বলে, এবং এটাই খুবই দুঃখজনক যেটা ওই মেয়েটির ক্ষেত্রে হয়েছিল। এবং একটা সময় আসে তখন আর বাচ্চা মোটেই হতে চায় না, এরকম হতে হতে সেকেন্ডারি ইনফার্টিলিটি হয়ে যায়। আচ্ছা, এবার যেটা কথা সেটা হচ্ছে এর চিকিৎসা কী? এর চিকিৎসা হচ্ছে নিচ দিয়ে পেলভিক ফ্লোর রিপেয়ার অপারেশন আমরা করি, করে কি করি, এই পেচ্ছাপের থলিকে তার অরিজিনাল পজিশনে সেট করে দেওয়া হয়। কি করে? সামনে ফাঁসাটা রিপেয়ার করে, যেটাকে বলে প্রি ভ্যাসাইকাল ফাঁসা। এবং অনেক সময় পায়খানা রাস্তাটাকে রিপেয়ার করতে হয়, সামনে ফাঁসা প্রিরেক্টাল ফাঁসা, সেটাকেও রিপেয়ার করে দেওয়া হয়। করে দিলে জরায়ুর পজিশন সোজা হয়ে যায়, একটু ভার্সান আর অতটা থাকে না। তখন বাচ্চা এলে সেই বাচ্চা থেকে যায় এবং ঠিক সময়ে বড় হয়ে তার ডেলিভারি হয়। সে সিজারও করতে হতে পারে বা নর্মাল, যাই হোক। এই ঘটনাটা ভীষণ ইম্পর্টেন্ট। জরায়ু যদি স্থানচ্যুতি হয়, আমি আবার সামারি করে দিচ্ছি, সেই জরায়ু এমন অবস্থা তৈরি করতে পারে যে মোটেই বাচ্চা এলো না, কারণ আমি বলেছি। দ্বিতীয়ত, যদি বা বাচ্চা আসে, বারে বারে বাচ্চা নষ্ট হওয়ার মতো দুঃখজনক ঘটনা ঘটায়, সেটার কারণ আমি বলেছি। এবার চিকিৎসা ক্ষেত্রে এই জরায়ু স্থানচ্যুতি বা জরায়ু ঠিক জায়গা মতো আছে কিনা, এটা খুব ইম্পর্টেন্ট। আপনি কোটি কোটি টাকার টেস্ট করতে পারেন, কিন্তু যদি হাতে করে না দেখেন জরায়ুর পজিশন, তাহলে কিন্তু অনেক দরকারি জিনিস মিস হয়ে যাবে, চিকিৎসা ক্ষেত্রে ভুল হয়ে যেতে বাধ্য। যাই হোক, এবার গল্পের বাকিটা বলি। সেই মেয়েটি জরায়ুর সামনে যে পেচ্ছাপের থলি, তাকে সেটিং করে দিয়েছিলাম, জরায়ু সোজা হয়ে গেছিল, একটু ভার্সন কারেকশন হয়ে গেছিল। তারপর সে আমাকে ছাড়েনি। কিছুদিন পরে, 6 মাস পরে তার বাচ্চা এসেছিল। সেই বাচ্চা একদম কোনো অঘটন না ঘটিয়ে পুরো 9 মাস তার বাড়বৃদ্ধি হয়েছিল। কিছুটা রেস্টের মধ্যে রেখেছিলাম পেশেন্টকে। তারপর একটা সময় এলো, সিজার করে তার ডেলিভারি আমি করেছিলাম। এবার কথা হচ্ছে, এরকম পেশেন্ট চারপাশে অনেক ছড়িয়ে আছে, বারে বারে বাচ্চা নষ্ট হওয়ার কষ্টে তাদের চোখের জল পড়ে। আমরা ডাক্তাররা অনেক সময় ফিরেও দেখি না, কিন্তু যদি তাদের দুঃখ ঘোচাতে হয় তাহলে দয়া করে একটু ভালো করে জরায়ুর পজিশনটা দেখবেন এবং তাতে অনেক কিছু জানতে পারবেন এবং এটার কারেকশন করে দিলে তার মা হতে খুব একটা অসুবিধা হবে না। এই ঘটনা থেকে আমরা এটাই শিক্ষা নিতে পারি যেটা আমার জীবনে ঘটেছিল। আর কিছু কথা বলি, কখনো মায়েদের হতোদ্যম করবেন না, এমন কথা বলবেন না যাতে তারা কষ্ট পান। ভালো করে দেখে নিন, দেখেই ডায়াগনোসিস করুন এবং প্রপার ট্রিটমেন্টের মাধ্যমে বাচ্চা এনে দিন, আমার মায়ের কোল ভরিয়ে দিন। এবার আমার নাম্বার স্ক্রিনে রয়েছে, যদি কোনো প্রয়োজন হয় যোগাযোগ করতে পারেন, অবশ্যই আপনাদের সাহায্য করব যেমন এতদিন করে এসেছি। নমস্কার।
নমস্কার, আমার নাম কাঞ্চন কর্মকার, শিলিগুড়িতে আমার বাড়ি। আমার অনেক সমস্যা ছিল, কিন্তু কোথাও আমি ট্রিটমেন্ট পাইনি। ডাক্তার কৌশিক রায় চৌধুরীর সন্ধান পেয়ে ফেসবুকে আমি ওনার সঙ্গে যোগাযোগ করে আমি ভালো আছি। ওনার কাছে আমি অপারেশনও করিয়েছি, এখন আমি পুরো সুস্থ, ভালো আছি। আপনাদের যদি কারো অসুবিধা থাকে এরকম, আপনারা যোগাযোগ করতে পারেন।